যারা উপস্থিত হয়েছেন আমাদের কুড়িগ্রাম জেলার থেকে, আমাদের জেলার বিএনপির এক নম্বর সিনিয়র যুগ্ম মহাসচিব এবং চর মন্ত্রণালয় বিষয়ক আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম বেবু ভাই, জনাব শফিকুল ইসলাম বেবু ভাই উপস্থিত আছেন। এখানে আমাদের চর মন্ত্রণালয় বিষয়কের চর উন্নয়ন কমিটির সদস্য সচিব জনাব আশরাফুল ইসলাম আসাদুল ইসলাম রুবেল ভাই এবং সঙ্গে সাথে সফর সঙ্গী আছে সাংবাদিক নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের রৌমারী উপজেলার আহ্বায়ক কমিটির বিভিন্ন যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন কমিটিবৃন্দ, এখানে আছে বিভিন্ন নেতৃবৃন্দ। সকলকে আমি অভিনন্দন সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ধন্যবাদ জানাই কুড়িগ্রাম উন্নয়ন কমিটির আহ্বায়ককে। আজকে অনেক কষ্ট করে চরের মধ্যে চরের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য একটি চর বিষয়ক মন্ত্রণালয়ের দাবিতে আজকে উনি সমবেত আমাদের সামনে এসেছে এবং যত নেতৃবৃন্দ কুড়িগ্রাম থেকে এসেছে, আমি সকলের প্রতি আমাদের রৌমারীবাসীর পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকের যে দাবি আড়াই লক্ষে আমরা একত্রিত হয়েছি বা সংলাপ বিক্ষোভ মিছিলের মানববন্ধন এসেছি, আমরা যেন সকলেই অনতি বিলম্বে এই চরের মানুষের দুঃখে দুঃখ লাঘবের জন্য আমরা যেন চর মন্ত্রণালয়কে ঘোষণা করতে পারি, সেই জন্য আমি আমার সম্মানিত চর বিষয়ক জেলার আহ্বায়ককে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের চরের মানুষের দেখেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি শুধু চর আর বালুর চর, এখানে নাই স্কুল, এখানে নাই স্বাস্থ্যের ব্যবস্থা, নাই শিক্ষার কোনো ব্যবস্থা, নাই কোনো মানবতা জীবন যাপন করছে, নাই কোনো সেফটি নেট, নাই কোনো বয়স্ক ভাতা, নাই কোনো বিধবা ভাতা, নাই কোনো মানুষের অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা। আজকে যদি এই চর মন্ত্রণালয় এখানে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে এই চরের মানুষগুলা বিশাল একটা সম্মানের জায়গায় পৌঁছবে এবং মানুষের দুঃখ দুর্দশা কমে আসবে। এই লক্ষ্যে আজ আমাদের এই বিক্ষোভ মানববন্ধন, আজকের এই পথসভা আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি আবারও আমি আমার কুড়িগ্রাম জেলা সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে, যারা আমাদের এলাকা থেকে রৌমারীর সকল চর থেকে সকল যত আমাদের নেতৃবৃন্দ সকল যারা উপস্থিত হয়েছে, ছাত্র, শিক্ষক এবং লোক জনতা, সকলকে অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য আমি আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।